বান্দা, তুমি এই জমিনের ভিতরে নরম বিছানায় যদি আমার মালিককে স্মরণ করো, আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ তোমাকে কবরের ভিতরে স্মরণ করব। এরে বান্দা, ওই কবরটা এমন ভয়ানক একটা আযাব। আল্লাহর পয়গম্বর বলেন, ওই কবরটা বেনামাজির জন্য। বেনামাজিকে যখন ওই কবরের ভিতরে রাখা হবে, দুই পাশের মাটি এত জোরে একটা চাপ পড়বে, চাপের লগে পাথর হাড় গুজা, এক পাথরের হাড় আরেক পাথরের ভিতরে ঢুইকা যাবে রে বান্দা। ওই বেনামাজের কবরের ভিতরে সাপ বিচ্ছু দিয়ে দিবে রে বান্দা। ওই বেনামাজের কবর জাহান্নামের আগুন। আল্লাহর পয়গম্বর বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবরটা হবে কার জন্য জান্নাতের বাগান, আর কবরটা কার জন্য জাহান্নামের গর্ত হবে। এ বান্দা, এখনো সময় আছে, আমার মালিকের জিকির করো রে বান্দা, আমার মালিককে ডাকো, আমার মালিকের জিকির করো রে বান্দা। যদি আমার মালিককে ডাকতে পারো, আমার মালিককে যদি বান্দা তুমি জিকিরের মাধ্যমে স্মরণ করতে পারো রে বান্দা, এ বান্দা, তুমি জিকির করতে যদি পারো, তাহলে তোমার ভিতরে যে গুনাহ নামিয়ে যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো তোমার পরিষ্কার হয়ে যাবে রে বান্দা। তাহলে আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে যে আমরা সময় পাইলে আল্লাহ জিকির করব। যদি আল্লাহ জিকির করতে পারি, আল্লাহকে স্মরণ করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে স্মরণ করবে। এই জিকিরটা যদি আমরা চালাইতে পারি, তাহলে ওই হাশরের ময়দানও আল্লাহ আমাদেরকে সেই মুসিবত থেকে মুক্তি দিবে। দুনিয়াতে যদি কোনো মুসিবতে পড়ি, তাহলে আল্লাহ মুক্তি দিবে আমাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বলেছে, সর্বপ্রথম আমাকে সর্বদাই জিকির এবং সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।